থাকবে। হ্যাঁ,
ভাইয়া এই যে বাটন গুলা দেখেন, আমাদের অরিজিনাল এক্সপোর্টের বাটন, এগুলা রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আমাদের প্রতিটা কালেকশনের স্টিচ ফেব্রিক থাকবে, দেখেন নন স্টিচ না।
প্রত্যেকটা স্টিচ থাকবে, একই স্টাইল থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডের কাজটা দেখুন কত চমৎকার।
হ্যাঁ,
হুম, এখানে কিন্তু লেদার দিয়ে আপনার এমব্রয়ডারি করা, আর এখানে বড় একটা প্রিন্ট করা কিন্তু দেখতে পাচ্ছেন।
এবং
এটা ফেব্রিকটা কিন্তু গানা ফেব্রিক ভাইয়া, দেখেন খুবই চমৎকার। দুই সাইডে দুটো পকেটের ডিজাইন থাকবে। আর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিপার থাকবে, বুকে জিপারের ডিজাইন থাকবে। আর আমাদের প্রতিটা কালেকশনে তো মাশাআল্লাহ স্ক্রিন থাকবেই। হ্যাঁ,
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ সোহেল ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে কিন্তু আপনার সবাই চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার winter collection হিউজ পরিমাণ, একদম বাচ্চা বড়, তোমার এই যে কি বলে কুয়াশা না কি বলে, তারপর হচ্ছে ডেনিমের ভিতরে মানে হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে এত এত যে কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
এক্স্যাক্টলি সোহেল ভাই, আপনি আমার হাতে এবং আমার পিছনে যত কালেকশন দেখছেন, এক কথায় ভাই আমার দোকানে মুদির দোকানের মতো ছোট থেকে বড়, জিরো থেকে হিরো, সব ধরনের winter collection কিন্তু পেয়ে যাবেন। আর আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো আজকে যে কালেকশন গুলো দেখছেন শুধু এগুলো না, আদার্স যত কোয়ালিটি কালেকশন আছে ভাইয়া, প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা সারা বাংলাদেশের বাজারে সম্পূর্ণ হোলসেল করে থাকি।
আচ্ছা ঠিক আছে। তা তারেক ভাই একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনি সবের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, আমার শপের নাম Mahadi pant fair, Noor super market, এগারো নম্বর গলি, চারশো চোদ্দ নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। ভাইয়া ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে নূর সুপার মার্কেটটি হচ্ছে অন্যতম বৃহত্তম একটি মার্কেট। এই এরিয়াটি, কালীগঞ্জের এরিয়াটি হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে পোশাকের ভিতরে সর্ববৃহত্তম ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে শুরুতেই মানে আপনি শীতের কালেকশন বলছেন দেখাবেন, তো কথা হচ্ছে শীতের কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাইয়া একেবারে রানিং একটা কালেকশন উইন্টার, যে ডেনিমের ভিতরে এই যে কালেকশন গুলো দেখছেন, ওয়ান পার্টের কালেকশন গুলো, অরিজিনাল এক্সপোর্টের কালেকশন গুলাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে একেবারে চমৎকার, একবারে সুন্দর ফিনিশিং এর একটা কালেকশন ভাইয়া।
প্রত্যেকটা সামনে এবার বাটন দেওয়া থাকবে। হ্যাঁ
এই যে বাটন গুলা দেখেন, আমাদের অরিজিনাল এক্সপোর্টের বাটন এগুলা। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর মাশাআল্লাহ, ওকে আমি ব্যাক সাইড দেখাচ্ছি।
আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি তো।
ব্যাক সাইডে দেখুন ভাইয়া একটা চমক থাকবে, দেখেন কত সুন্দর একটা স্কিন।
ব্যাক সাইডে বিশাল আপনার স্ক্রিন কাজ থাকবে। হ্যাঁ
হ্যাঁ ভাই, একেবারে ইউনিক স্কিন থাকবে। আর আমাদের কাজগুলো দেখেন একেবারে নতুন ইউনিক কাজ। আমরা দুই হাজার পঁচিশ সালের একেবারে ট্রেন্ডিং কালেকশন গুলো আমরা দেখাচ্ছি।
আচ্ছা, এটার ভিতরে কালার কালার হবে কয়টা ভাইয়া?
এটার কালার হবে ভাইয়া তিরিশ থেকে চল্লিশটা।
তিরিশ থেকে চল্লিশটা কালার।
জি ভাইয়া, এই যে দেখেন সিম্পলের ভিতরে লাইট কালার।
ভাই এত এত কালার তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক সব কালেকশন দেখাবেন।
আমি বেসিক কিছু কালার দেখাচ্ছি।
সাময়িক মানে একদম কিছু বোঝার জন্য কিছু কালেকশন দেখান।
ওকে সোহেল ভাই, এই যে আর একটা কালেকশন দেখছেন, এটা সিম্পলের ভিতরে দেখুন পকেট থাকবে দুইটা। আর এখানে কিন্তু ক্রেজ গুলা দেখুন, এগুলো খুবই ফ্যাশনেবল ভাইয়া।
প্রত্যেকটাই আপনি এভাবে স্টাইল, হ্যাঁ স্টিচ করা থাকবে
হ্যাঁ, রানিং, অনেক রানিং, অনেক চলতেছে এখন। এটা ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ থাকবে না, একেবারে সিম্পলের ভিতরে থাকবে।
সিম্পলের ভিতরে। হ্যাঁ ঠিক আছে, কালারগুলো একটু আমাদের দেখান।
হ্যাঁ, আমি দেখাচ্ছি এই কালার কালারটা দেখুন ভাইয়া, ইয়াংদের একেবারে ক্রাশ কালার, দেখুন ডিপ অ্যাশের ভিতরে।
এটা হচ্ছে ডিপ অ্যাশের ভিতরে।
ভাইয়া আপনি একটু কালেকশন গুলো দেখুন, এখানে স্কেচ মানে একেবারে ফ্যাশনেবল, ইয়াংদের মানে চয়েসফুল একটা কালেকশন ভাইয়া এটা। হ্যাঁ, আর এগুলো যে নিবে সেই আসলে বিক্রি করে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা হচ্ছে সিম্পলের ভিতরে থাকবে।
হ্যাঁ, একেবারে সিম্পলে থাকবে।
হ্যাঁ
আমাদের কাছে এই ডেনিমের ভিতরে ভাইয়া দুইটা কোয়ালিটি থাকবে, একটা হচ্ছে স্কিন আর একটা স্কিন ছাড়া। হ্যাঁ দেখছেন স্কিন ছাড়া থাকবে। এই কালেকশনটা দেখেন মিডিয়াম ব্লুর ভিতরে খুবই চমৎকার। প্রতিটা কালেকশনে আমাদের লেবেল গুলা থাকবে। আর এটার ভিতরে সাইজ থাকবে কিন্তু দুইটা ভাইয়া, এক্সেল ডাবল এক্সেল। এই যে দেখুন কত চমৎকার প্রিন্টের ভিতরে ভাইয়া, অস্থির কালেকশন।
ব্যাক সাইডে প্রিন্টের কাজ করা আছে, কাজ ছাড়াও আছে।
হ্যাঁ প্রতিটা এই যে কাজগুলা কাজ ছাড়া আছে, কাজ সহ আছে, এই কাজগুলা কিন্তু এক একটা এক এক ডিজাইন থাকবে ভাইয়া, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সিম্পলের ভিতরে অ্যাশ কালার। দেখুন কত চমৎকার ভাইয়া। হ্যাঁ আমাদের রিপিট গুলা, বোতাম গুলা দেখুন ভাইয়া, ফিনিশিং গুলা দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর আরেকটা কথা হচ্ছে তারেক ভাই, প্রত্যেকটা ভাবে শার্টের কলার থাকবে এবং এই যে আপনার যে পিট গুলো দেখতে পাচ্ছি এগুলো কোনো মরিচা ধরবে
হ্যাঁ আমাদের প্রতিটা কালেকশনের শার্টে খোলা থাকবে। হ্যাঁ কর্নারে না, শোল্ডারে কোনো রিপিটে আসলে মরিচা ধরবে না।
যা আছে তাই থাকবে না?
হ্যাঁ ভাইয়া তাই থাকবে। এই একটা কালেকশন দেখুন, এই যে দেখুন কত চমৎকার ভাইয়া। আপনার আজকে আসলে আপনাকে কালেকশন দেখিয়ে মাথা নষ্ট করে ফেলবো ভাইয়া। এই যে দেখুন ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার। এটা ব্যাক সাইড ডিজাইনটা দেখুন ভাইয়া, আরো চমৎকার। দেখুন অনেক কালেকশন আছে আমাদের ভাইয়া, এগুলো হিউজ পরিমাণ আমরা সেল করছি মাশাআল্লাহ।
ওয়াও কালেকশন।
এই যে দেখুন লাইট কালার ভিতরে আরো চমৎকার একটা কালার। এই একটা দেখুন একেবারে ফুল লাইট ভাইয়া। দেখুন এই যে দেখুন এটার ব্যাক সাইডটা দেখুন ভাইয়া, একেবারে মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ একেবারে আপডেট ডিজাইন,
তো এই যে বাটনের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আপনি একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
প্রচুর কালার ভাই। আমি দেখাচ্ছি একটা না কয়েকটা কালার,
তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে কালেকশন গুলো দেখলাম এগুলো হচ্ছে আপনি সাইজ বলছেন কয়টা?
এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ থাকবে।
দুইটা সাইজ।
জি সোহেল ভাই।
আচ্ছা, দুই পিস করে নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা কথা হচ্ছে আপনি তো আপনি খুচরা বিক্রি করেন না,
ভাই, আমরা হচ্ছে কোন রকম খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ ফ্যাক্টরি থেকে তৈরি করে আমরা হোলসেল করে থাকি। কেউ আসলে আমাদেরকে খুচরার জন্য নক দিবেন না, এক দুই পিসের জন্য নক দিবেন না।
মানে এই যে আপনি সবে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি এগুলো সম মানে সমস্ত যে প্রোডাক্ট গুলো এগুলো সমস্ত পাইকারি বিক্রি করেন।
আপনি দেখতে পাচ্ছেন সোহেল ভাই প্রচুর কালেকশন, কুয়াশার ভিতরে বিগ সাইজ, এই যে এক্সেল ডাবল এক্সেল, মানে ডিজাইন থাকবে হিউজ পরিমাণ, বাচ্চা বড়। আপনার ডেনিমের ভিতরে আরো প্রচুর কালেকশন আছে। আসলে এক ভিডিওতে তো আসলে সব কালেকশন দেখানো যায় না। আমাদের সব আসলে যারা ভিজিট করতে চায় বা করবে তারা আমাদের প্রতিটা কালেকশন কিন্তু আসলে এক এক করে দেখে পারচেজ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো তারেক ভাই, এই যে কালেকশন গুলো দেখালেন এগুলো হোলসেল প্রাইস, এই শীতে প্রথম ভিডিও কিন্তু, হ্যাঁ হোলসেল প্রাইস আপনার শপে আসছে আজকে হোলসেল প্রাইস ধামাকা অফার দিবেন।
হ্যাঁ হ্যাঁ সোহেল ভাই, ভাইয়া
এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের খুব সহজে নিয়ে যেন প্রফিট করতে পারে।
ইনশাল্লাহ সোহেল ভাই, উইন্টারের সময় আমরা মাশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু এই ধরনের কালেকশন গুলো সেল করে থাকি হিউজ পরিমাণ। ওই হিসাবে আমরা কখনোই কিন্তু কোনো কোনো রকম রেটের দৃষ্টিতে হাই ধরি না, আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি। ইনশাল্লাহ প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে পাবে। আর এই যে এই এক্সপোর্টের যে কালেকশন গুলো, এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলো প্রিন্ট এবং প্রিন্ট ছাড়া দুইটা দুই রেট থাকবে। এই প্রিন্ট আলা হাতের যেটা দেখছেন এটা হচ্ছে আটশো বিশ টাকা, আর এটা থাকবে অনলি সাতশো আশি টাকা ভাইয়া।
এটা হচ্ছে সাতশো আশি টাকা হোলসেল প্রাইস, আর এটা হচ্ছে আপনার আটশো বিশ টাকা।
আর এটা হচ্ছে আটশো বিশ টাকা। জি জি ভাইয়া,
আচ্ছা খুব ভালো লাগলো ভাই, এত সুন্দর সুন্দর আপনি ডেনিমের ভিতরে জ্যাকেট গুলা, আপনার একটা হচ্ছে আটশো আটশো বিশ টাকা, আর একটা হচ্ছে সাতশো আশি টাকা।
আটশো বিশ টাকা আর আপনার সাতশো আশি টাকা। আর হ্যাঁ, আমাদের প্রতিটাই ফিক্স রেট, আমরা কোনো রকম মার্কেটিং করি না ইনশাল্লাহ, কোনো রকম মার্কেটিং আমাদের এখানে চলে না। যারা হচ্ছে নিয়ে বিজনেস করবেন বা উদ্যোক্তা, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের সব ভিজিট করবেন। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রতিটা কালেকশন নিয়ে, প্রোডাক্ট নিয়ে আপনারা খুবই লাভবান হবেন। এবং যারা নতুন ভাবে ব্যবসা স্টার্ট করতে চাচ্ছেন বা যারা খুবই একবার বেকার, তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। আমাদের কাছে আসবেন, আমাদের সব ভিজিট করবেন, প্রতিটা কালেকশন দেখে দেখে আপনারা পারচেজ করতে পারবেন। আমাদের শপে আসার অ্যাড্রেসটা আপনাদেরকে শেয়ার করছি, সেটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবে, দেন গোদারাঘাট হয়ে মানে নদী পার হয়ে গোদারাঘাট আসবে, তারপরে নূর সুপার মার্কেট এগারো নম্বর গলি চারশো চোদ্দ নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার।
এরপরে
সোহেল ভাই, এরপরে দেখাবো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ডেনিমের কিছু কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জো বাইডেন ফেব্রিকের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন। আর হ্যাঁ হ্যাঁ এই কালেকশন গুলো দেখুন, এখানে কিন্তু স্ক্রিন থাকবে, পকেটে স্ক্রিন থাকবে।
ওয়াও কালেকশন, হ্যাঁ
আর জিপার গুলা দেখুন, অরিজিনাল এক্সপোর্টের জিপার, যেটা কোনো ধরনের জং বা হ্যাঁ মরিচা ধরার কোনোই অপশন নেবে।
মানে এগুলো পিতল না, এগুলো কোনো মানে মরিচা ধরবে না।
আর রিপিট গুলো দেখুন, খুবই অথেন্টিক, একেবারে চমৎকার কালেকশন ভাই এটা।
এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে কালার হবে তিরিশ থেকে চল্লিশটা ভাইয়া।
আচ্ছা, মোটামুটি কয়েকটা কালার দেখান ধারণা দেওয়ার জন্য।
ব্যাক সাইডের কাজটা দেখুন, হ্যাঁ আমি বেশি কয়েকটা দেখাচ্ছি। ব্যাক সাইডের কাজটা দেখুন, খুবই চমৎকার। আচ্ছা, এই একটা লাইট এসের ভিতরে দেখুন সোহেল ভাই, খুবই চমৎকার ডিজাইন গুলা দেখুন, আমাদের ফিনিশিং গুলা দেখুন মাশাআল্লাহ। আমরা কিন্তু এই ধরনের কালেকশন গুলা সম্পূর্ণ হোলসেল করে থাকি। আর এটার ভিতরে সোহেল ভাই এই যে দেখেন, হ্যাঁ নিচে বেল্টে আমাদের প্রতিটাতে স্ক্রিন থাকবে।
আপনার ব্যাক ইয়া নিচেও দেখতে পাচ্ছি আপনার স্ক্রিন করা। আচ্ছা হ্যাঁ, দেখেন কালারগুলো দেখেন।
এই যে অ্যাশ কালারটা দেখুন ভাই, এটা খুবই চমৎকার ভাইয়া, খুবই চমৎকার।
এটা হচ্ছে ডিভাইসের ভিতরে
এগুলা খুবই রানিং কালেকশন। এখানে দেখেন পকেট গুলো দেখেন, হাতায় কিন্তু প্রতিটা কালেকশনে আমাদের জিপার থাকবে। হ্যাঁ হ্যাঁ এই যে এখানে হাতায় কিন্তু ছোট্ট একটা এই যে এখানে কাজ থাকবে, এখানে হচ্ছে আপনার স্ক্রিন থাকবে, আর এই সাইডে হচ্ছে আর একটা স্ক্রিন থাকবে।
জিপের থাকবে। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে?
হ্যাঁ খুবই সুন্দর। এগুলা হচ্ছে ভাইয়া এক্সেল ডাবল এক্সেল দুটা সাইজ থাকবে।
এক্সেল ডাবল এক্সেল না?
হ্যাঁ এই যে সেম কোয়ালিটির কিন্তু বাচ্চাও পাবেন, যারা অ্যাডাল্ট বয়সের মানে বত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা সাইজ, এই ধরনের সেম কোয়ালিটির সব সাইজ পাওয়া যাবে। আমাদের সব ভিজিট করলে আসলে বা আমাদের নাম্বারে নক দিলে দেখতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালার, দেখুন কত চমৎকার ডিজাইন কিন্তু খুবই চমৎকার সেম ডিজাইনের ভিতরে।
ওই এক স্টাইল থাকবে না?
এই যে হ্যাঁ হ্যাঁ এটা সবগুলো ব্যান্ড কলার থাকবে ভাই, এটা কিন্তু শার্ট কলার থাকবে না।
আচ্ছা, তবে এটা ব্যান্ড কলার বলে না?
এই যে দেখুন একটা, এটাও কিন্তু এই যে ব্যান্ড কলার, এখানে কিন্তু একটা লেস লাগানো আছে, ঠিক আছে, খুবই চমৎকার। আর ফিনিশিং গুলো মাশাআল্লাহ বলা লাগে না, আমাদের সুনাম কিন্তু ফিনিশিং এ অনেক আগানো আছে ভাইয়া। এই যে দেখুন ব্যাক সাইডের কাজগুলো দেখুন, এই যে কালেকশনটা দেখুন ভাইয়া, এটা কিন্তু একটা ইউনিক কালেকশন দেখেন থাকবেই। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এটার ব্যাক সাইডটাও দেখুন খুবই চমৎকার কিন্তু ভাই। এই যে দেখুন খুবই চমৎকার। হ্যাঁ এই যে অনেক কালেকশন আছে, আমি আসলে সব কালেকশন দেখাতে পারছি না সময়ের জন্য, জাস্ট এই যে কালেকশন গুলা।
তো কথা হচ্ছে তারেক ভাই, অনেক অনেক কালেকশন আছে, তো এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। অবশ্যই তো স্ক্রিন নাম্বারটা থাকবে, ওই সময় আপনার যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
হ্যাঁ ভাই, আমাদেরকে দিলে আমরা দেখাবো।
আর এই যে কালেকশন গুলো দেখলাম যে আপনার যে ইউনিক যে কালেকশন গুলো, আপনার জ্যাকেট গুলো, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস, দামাক অফার দিবেন।
ভাইয়া আমার হাতে যে কালেকশন গুলো দেখছেন এগুলা কিন্তু একেবারে রানিং এবং চমৎকার কিছু কালেকশন প্রিমিয়াম ডেনিমের ভিতরে। তো এগুলা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা ভাইয়া, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা Wholesale price.
এত সুন্দর সুন্দর আপনার ডেনিম জ্যাকেট মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস।
জি জি, এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো অনলি এগারোশো টাকা, অনলি হোলসেল।
আচ্ছা আচ্ছা, তো তারেক ভাই কথা হচ্ছে
কোন রকম রিটেলের জন্য আমাদেরকে নক দিবেন না, আমরা কোন রকম খুচরা বিক্রি করি না। দয়া করে অনুরোধ করলাম, যারা এক দুই পিসের জন্য আমাদের কাছে কল দেন, আপনাদের সময় কিন্তু নষ্ট করেন না, আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না।
এক কথা বলবো যারা একমাত্র পাইকারি বিজনেস করবে তারা একমাত্র আপনাদের নক দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তারেক ভাই, এছাড়া কিন্তু আপনার ব্যাক সাইডে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন
আপনি কুয়াশার ভিতরে কিন্তু আপনার হিউজ পরিমাণ কালেকশন, প্রিন্টের ভিতরে, তারপরে প্রিন্ট ছাড়া, মানে হিউজ পরিমাণ কালেকশন।
প্রচুর ভাইয়া, দেখুন প্রচুর কালেকশন। হ্যাঁ হ্যাঁ
তো কথা হচ্ছে এই যে এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, অবশ্যই যাদের প্রয়োজন নক দিলে আপনি একে একে সব কালেকশন দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সোহেল ভাই, এই যে দেখেন ভাইয়া, কুয়াশের ভিতরে হচ্ছে গুচি, দেখুন কত চমৎকার ফেব্রিক ভাইয়া আমাদের প্রিন্টের ভিতরে।
এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি একটা আপনার কুয়াশা জ্যাকেট বলে এটাকে, হ্যাঁ আচ্ছা, এটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ
এটা কিন্তু ম্যাচিং করা, প্রতিটাতে শেরপা লাগানো আছে, চায়না শেরপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডে কিন্তু পকেটও থাকবে ভাইয়া। হ্যাঁ, এগুলার ভিতরে কালার আছে ছয় থেকে সাতটা। হ্যাঁ, এই যে দেখুন আটটা ডিজাইন।
আচ্ছা, এগুলো আপনার এই একটা প্রিন্টের ভিতরে, হ্যাঁ
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে ভাইয়া। আমাদের আসলে সব ভিজিট না করলে আমাদের সব কালেকশন আসলে ভিউয়ার্সরা দেখতেও পারবে না। তো এই ধরনের কালেকশন গুলো দেখতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শপ ভিজিট করুন। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা খুবই লাভবান হবেন এবং ব্যবসা করে সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে তারেক ভাই, তো অনেক কালেকশন আছে, তো একে একে সব কালেকশন যারা নক দিবে তাকে দেখাবেন। তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাই।